এই যে গরু পুরা দৌড় লাগছে, গরু দৌড় লাগছে, গরু গরু কিন্তু কষ্ট করে দৌড়ে আসছে, দেখতেছি না।
কষ্ট পাইছি, দেখতে পারি নাই।
আচ্ছা, এটা কোনো বিষয় না। ভাই কত বছর পর আসলেন?
ভাই নয় বছর পর।
নয় বছর পরে কেমন লাগছে দেশে আসা?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো লাগে সবার কাছে? হঠাৎ করে খবর আইলো যে আমাদের হোসেনপুর নাকি হেলিকপ্টার নামতাছে। তো হেলিকপ্টার তো আর কোনোদিন দেখছি না, সামনে থেকে আজকে দেখার জন্য যাইবাম। আর অনেক মানুষই আছে এনে হেলিকপ্টার কোনো দেখছে না, তো হেলিকপ্টার দেখবাম মানুষ কি কি করে সেটা আপনাদের মাঝে তুলে ধরাম। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি এখন যাইতেছি সরাসরি খেলা মাঠে। এই মাঠে নামবো হেলিকপ্টার, এই প্রশাসনের লোক উপস্থিত। এটা হচ্ছে হোসেনপুর ডেকিয়া খেলার মাঠ। কেডাইবো আচ্ছা, এদিকে অলরেডি ফায়ার সার্ভিস গাড়ি উপস্থিত। এই দেন হেলিকপ্টার চলে আসছে আমাদের হোসেনপুরে। এই দিকে ঘুরাই দিব। জি জি, মাঠে মাঠে এনে নামবো। তো আপনারা যারা দেখতে চাইছিলেন, আসলে দুঃখের বিষয়, আমি তো বলছিলাম যে দশ মিনিট পরে আইবো, কিন্তু এমন অবস্থা এনে প্রশাসনের উপস্থিত, এই প্রশাসন লোক উপস্থিত, বুঝছেন, মাইক্রো উপস্থিত যে আসছে, এ ফায়ার সার্ভিসের গাড়ি উপস্থিত না, এই প্রশাসন ওই দিক দিয়ে ঘুরাইন দিয়ে আবার আসবো। ফায়ার সার্ভিসের লোক কর্মীরা এখানে অলরেডি উপস্থিত হয়ে গেছে। বা মাশাআল্লাহ, খুব সুন্দর ব্যবস্থা। এই ব্যবস্থাগুলো সবারই করার দরকার। কেডাইতেছে ভাই?
ভাই এটা তো কইতে না কেডাই গিয়ে না,
জানেন না? এই ফায়ার সার্ভিসের কাজ শুরু। জিজ্ঞাসা করি কেডাইতেছে। বড় ভাই কেডাইতেছে? কেলাইতেছে
জানি না।
জানি না ভাই, কেডাইতেছে আপনি জানেন?
আইতাছে হুসেনপুর আকরাম ভাই। আকরাম
আকরাম ভাই, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সবাই এনে উপস্থিত। এখন আসলে লোক অনেকে জানে না, জানলে সবাই আসতোই না। এই যে আসতেছে,
এই যে আলা আসু দেন দিয়েছে রে, এটা বিল্ডিং আছে।
এই চলে আসছে হেলিকপ্টার। সুন্দর, খুব সুন্দর লাগতেছে, অনেকদিন পরে দেখলাম। এই যে কর্মীরা উপস্থিত এনে। এই যে গরু পুরা দৌড় লাগছে, গরু দৌড় লাগছে, গরু গরু। কীভাবে ল্যান্ড করতেছে আমরা দেখি। সবাই তারা দাঁড়ালো।
আমরা যাইতেছি, দেখি কি আসছে। ফায়ার সার্ভিস কর্মী, জনগণ, দর্শক, দেন কত মানুষ। আমরা দূরে তাকাই ভালো।
কাদা।
আমাদের প্রবাসী আকরাম ভাই, আমার খুব কাছের বড় ভাই, নামছে মাত্র। দেন সব লোক দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। আকরাম ভাই ভালো আছেন?
ভাই
ভাই কত বছর পর আসলেন?
ভাই নয় বছর পর।
নয় বছর পরে কেমন লাগছে দেশে আসা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মানে প্রবাসীদের দেন প্রবাসী কান্না, মায়ের কান্না, সন্তানরা পায়া।
হইছে। আরে তো তুমি কেন করতে না এটা?
আকরাম ভাই,
ভাই
কত জনগণ উপস্থিত দেখছেন।
আমার কি অবস্থা, ভালো আছি ভাই?
ফায়ার সার্ভিস কর্মীরা কাছে। ভাই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই তো তোমার
ভাই
যাও যাও।
ভাই দোয়া রইলো আমাদের জন্য, দোয়া করবেন ভাই।
অবশ্যই আমি তো অন্তত তো ভাই।
অনেকেই প্রবাসী ভিডিওটা দেখবো, কিছু বলেন।
ভাই সবার জন্য দল হইলো ভাই, ভালো দেখেন, সুস্থ দেখেন, আমার জন্য দোয়া করেন সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
অবশ্যই আল্লাহ হাফেজ।
তো ল্যান্ড আবার চলে যাইতেছে হেলিকপ্টার। আবার আসছে ভাই। ও বাতাস চলে যাইতেছে, চলে যাইতেছে। কাকা কেমন লাগলো?
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে? কেমন লাগছে তোমাদের কাছে? কেমন লাগছে? সবাই আছেন?
ভালো লাগে সবার কাছে? তোমরা কি আজ প্রথম দেখছো নাকি আগে দেখছো না? তো দেখেন কত মানুষ, কত মানুষ। তো ভালো থাকবেন সবাই। আজকে এই দৃশ্যটা তো আপনাদের মাঝে তুলে ধরে ভালো লাগলো, আমার কাছে ভালো লাগছে। আমার ভিডিও দাও তোমরা। হ্যাঁ, আজকে ভালো লাগলো, এত মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে আজকে। দেন সব মানুষ গেছে অলরেডি, এই প্রবাসীরা কেউ আগাইতেছে, অনেক মানুষ গেছে গা। ফায়ার সার্ভিস এবং হোসেনপুর থানার সদস্যদেরকে অনেক ধন্যবাদ, তারা এই হেলিকপ্টার নামার সময় খুব সুন্দর ভূমিকা পালন করছে। আর ফায়ার সার্ভিস ভাইদেরকে বলবো পুরো প্রস্তুতি নিয়ে আনিছে, আপদে বিপদে যেন সমস্যা না হয়। আসলে এই ভিডিওটা দেওয়ার পরে অনেকে কইবে হেলিকপ্টার দেখছে না বাবার জীবনে, যারা না দেখছে তাদের লাগে অনেক কিছু, আর যারা দেখছে তারা তো দেখছেই। কিন্তু এই যে গ্রাম এলাকার মধ্যে গ্রামের মানুষ এরকমই হয়। আর অনেকে আছেন এই ভিডিওটা দেখে বলেন গ্রামের মানুষ এরকম এরকম, যে কথাটা বলবেন হ্যাঁ একটা গ্রামের ছেলে ছিলেন। তো আজকে হেলিকপ্টার আমাদের হোসেনপুর দেখে গেলাম, আসলো, আপনাদের কাছে কেমন লাগলো জানাইবেন। এই যে প্রশাসন স্যারদেরকে অনেক ধন্যবাদ, স্যার অনেক অনেক ধন্যবাদ আপনাদের। কত মানুষ, আমি এক লাইভ দিয়েছিলাম ফেসবুকে, দশ মিনিটের মধ্যে সব লোক জড়ো হয়েছে। দেখতেছো না কষ্ট লাগছে নাকি?
অনেক কষ্ট পাইছি ভাই, অনেক কষ্ট পাইছি, দেখতে পারি নাই।
এই আমার চাচা কিন্তু কষ্ট করে দৌড়ে আসছে, দেখতেছি না। আচ্ছা এটা কোনো বিষয় না, পরবর্তী দেখবা। তো প্রিয় দর্শক, আজকে ভালো একটা ভিডিও দিলাম লাইভে বা এই ব্লগের মাধ্যমে, কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো আছেন?